আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফেসবুক আপডেট দিবেন। তো চলুন স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। প্রথমে ফেসবুক আসবেন। ফেসবুক আসার পরে দেখতেছেন অনেক সময় আপনাদের কি হয়ে যায় যে বিভিন্ন টুলসগুলো দেখা যাচ্ছে না, অনেক রকম সমস্যা দেখা যায়। তাহলে কি করবেন, প্রথমে এভাবে ফেসবুক অ্যাপসের উপর ক্লিক দিবেন। অ্যাপসের উপর ক্লিক দেওয়ার পর অ্যাপ ইনফো, মানে আমার এখানে এভাবে আসছে, আপনার এখানে অন্যরকম আসতে পারে। সবসময় মাথায় রাখবেন এই যে চিহ্নটা, এই যে চিহ্ন যেখানে ওখানে ক্লিক দিবেন, চিহ্ন গোল চিহ্ন মাঝখানে একটা এরকম পরে ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর এখানে দেখেন স্টোরেজ ইউজ, স্টোরেজ ইউজ ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন ক্লিয়ার ক্যাশ, ক্লিয়ার ক্যাশে ক্লিক দিবেন। ক্লিয়ার ক্যাশে ক্লিক দেওয়ার পর ম্যানেজ স্পেস, ম্যানেজ স্পেসে ক্লিক দিবেন। ম্যানেজ স্পেস ক্লিক দেওয়ার পর ডিলিট দিবেন। ডিলিট দেওয়ার পর এখানে দেখেন নিচে অনেকগুলা আস্তে কমছে, তাহলে আবার দিবেন, কয়েকবার একটু দিবেন ম্যানেজ, আবার ডিলিট দিবেন। ডিলিট দেওয়ার পর আবার ম্যানেজ দিবেন। দেখেন এদিকে কিন্তু কমে যাচ্ছে, আবার ডিলিট দিবেন। ডিলিট দেওয়ার পর আমি আবার ডিলিট দিলাম, আবার ডিলিট দিলাম, ঠিক আছে। এরপর চলে যাব আমরা হচ্ছে যে প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোর চলে যাব, প্লে স্টোর চলে গেলাম। প্লে স্টোর চলে গেলে চলে গিয়ে ফেসবুক লিখবেন, ফেসবুক লিখবেন, ফেসবুক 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 লেখার পরে ফেসবুক অফিসিয়াল, এটা ফেসবুক লেখার পর সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এখানে আপডেট, এখানে কিন্তু আপডেট আসছে, এই যে আপডেট, আমি আপডেট ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখি আপডেট ঘুরতে থাকবে, আপডেট। এভাবে যদি আপনি আপডেট দেন তাহলে আপনার সমস্ত ফিচার আপনি পাবেন। কিছুদিন পর পর 2-3 দিন আপনি দেখবেন প্লে স্টোরে গিয়ে দেখবেন, আপনারা যারা কাজ করতেছেন মানে কন্টেন্ট ক্রিয়েটর কাজ করতেছেন, তারা প্লে স্টোরে গিয়ে গিয়ে দেখবেন যে আপনাদের ফেসবুক আপডেট খুঁজতেছে কিনা। এভাবে যদি আপনি দেন, আপনি নিত্য নতুন ফেসবুকের ফিচারগুলো আপনি পাবেন। তো আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি একটা জিনিস শিখতে পারলেন। যদি শিখতে পারেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম আরো ভিডিও বানাতে উৎসাহ পাই। তবে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনার সামনে চলে যায়। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং দেখেন আমাদের কাজটাও কিন্তু হয়ে গেছে, ফেসবুক ইতিমধ্যে আপডেট দেওয়া হয়ে গেছে। দেখেন আবার কিভাবে ঢুকবেন, এই যে আমাদের ফেসবুক অ্যাপসটি ওপেন হয়ে গেল, ওপেনে ক্লিক দিবেন। ওপেনে ক্লিক দেওয়ার পর আপনাকে আবার ফেসবুকে নিয়ে যাবে। অনেক সময় আবার নতুন পাসওয়ার্ড আর নাম্বার দিয়ে খুলতে হবে, তো অনেক সময় ডাইরেক্ট ফেসবুকে নিয়ে যায়।